নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে মা সকাল সকাল কি খাচ্ছে দেখো সবাই।
হুম।
আর এই চা নিয়ে বসে পড়েছি।
হুম। আর শরীরটা ভালো না, ওর গ্যাস হয়েছে।
আর আর হচ্ছে যে উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। রাত্রিরে করে ঠিক মতো ঘুম হচ্ছে না, সকালে যেন মনে হচ্ছে উঠতে ইচ্ছে করছে না। এটাই হয় রাত্রিরে যদি ঠিকঠাক, রাত্রিরে তা ঘুম না ঠিক মতো হলে ওই ম্যাজ ম্যাজ করে শরীরটা কেমন।
তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়বি। হুম।
আর এই চা নিয়ে বসে পড়েছি, এখন 7:30 বাজে প্রায়, দেরি হয়ে গেছে। মা বলছে কি রে শুয়ে আছিস উঠবি না? মনে হয় যে আমার ভালোই লাগছে না উঠতে।
হুম। শরীর না দিলে কি করবে?
চলো চাটা খাই। এই যে ঝাঁটটা দেব, দিয়ে নিয়ে সব ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়ে তারপর চান করে নেবো। আর রাত্রি কী হচ্ছে বলো তো, রোজ রাত্রিরে করে ঠিকঠাক ঘুম হচ্ছে না, আর সকালে করে একদম ওঠার ইচ্ছে নেই, থাকছেই না, ওটা যেটা হয় আর কি। আর এই হচ্ছে যে কি বৃষ্টি হচ্ছে, কাল রাত্রিরে ঝমঝম করে বৃষ্টি হলো, সকাল থেকে মেঘ করে রয়েছে, আর মেঘ করে থেকে থেকে ঝমঝম করে বৃষ্টি আসছে। বৃষ্টি হলে কি হবে, গরম কাটছে না কিন্তু, এত বৃষ্টি হচ্ছে তাও গরম কাটছে না। কি হয় এবারে পুজোয় বৃষ্টি হয় কি কি হয়, যাই হোক না হোক পুজোর সময় বেরোই আর না বেরোই, বৃষ্টি ভালো লাগে না পুজোর কটা দিন। এই যে আজকে রান্না হয়েছে মাছের ঝোল পটল আলু দিয়ে আর ভাত। এই যে অফিস থেকে ফিরলাম, এই ফুলগুলো অফিসের গাছে তুলেছি।
অনেক ফুল, হ্যাঁ।
হ্যাঁ, অনেক ফুল ঝরে গেছে আবার বৃষ্টির জন্যে, জানো মা, অনেক ফুল দেখি বৃষ্টির জন্যে পুরো গাছের তলায় ঝরে পড়ে রয়েছে, এত বৃষ্টি হয়েছে।
ও।
আর ডাল তো ফুলে মানে জল পড়েছে, আর ডাল পুরো এ হয়ে গেছে, ঝুঁকে গেছে।
হ্যাঁ।
আর এই ফুল এনেছি।
ও।
আর আজকে আমার বাপির মৃত্যুদিন, ওই জন্য বাপির জন্য একটা গন্ধরাজ ফুলের মালা নিয়ে এসেছি।
রজনীগন্ধার মালা, গন্ধরাজ।
এই গন্ধরাজ নয়, রজনীগন্ধার মালা নিয়ে এসেছি, ওইটা মা পরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি হবে, মালা পরে বসে থাকবে আর কি করবে বলো? কাজ তো কাজ তো নেই, শুধু মালা পরে বসে থাকবে।
মা পরিয়ে দিচ্ছে।
ওই জন্যই তো নিই না।
গাঁদা ফুল 60 টাকা, এলাম 50 টাকা হলে দিন। তা দেখলো যে বেগতিক, তখন দিল।
হুম।
আর এটা 100 টাকা বলেছিল, তা বললো তোমার কাছে 80 টাকা।
হুম।
এই না, পরিয়ে দাও মালাটা, ওটা পরে ঢোকালেও তো চলবে।
হুম।
প্রত্যেক বছরই দেয়া হয়।
হুম। প্রত্যেক বছরে এতদিনের পরে।
আর কি হবে, ছবি হয়েই রয়ে গেল।
হ্যাঁ
1994 সালে মারা গেছিল। আর একটু তুলে দাও মা, মাথার দিকটা, বাপির চোখটা ঢাকা পড়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই জন্য বলি তোকে, আমি একদম পারি না, আমার হাতে কোনো ইয়ে নেই।
এই যে মা চা করে আনলো, আর সেদিন থেকে সেই সিমুইটা পড়েছিল, সিমুইটা এই যে আমি এখন গরম করলাম। মাকে বলি গরম কর, মা বলে হ্যাঁ কর, খাবো। আর ওই যে মা
বিস্কুট ফুরিয়ে গেছে,
বিস্কুট ঢালছে।
বিস্কুট
মা রান্নাঘরে কি করছে? এই যে ঘেমে চান হয়ে গেছে। আমি ভাবছি কি করছে, এই যে তালের রুটি করছে। এই যে তালের রুটি হচ্ছে, ফুলছে দেখেছো টোপর হয়ে, আর কিরকম ক্যাচ লুপছে। তোমার বাবা হেভি ক্যাচ লোপা শিখিয়েছে না?
হ্যাঁ, আমার বাবা কেন, তোর বাবা, তোর বাপ শিখিয়েছে। তোর বাপ ক্রিকেট খেলতো না?
ও, আমার বাপ তোমাকে লোপালুপি শিখিয়েছে।
হ্যাঁ, তোর বাপ ক্রিকেট খেলতো না? ক্রিকেট চ্যাম্পিয়ন ছিল।
আমি ভাবছি মা কি করছে, তারপর ভাবলাম ও রুটি করছে।
না করে নিলে 7:30 তো বেজেই গেছে, 8টা বাজে। করে নি আটাটা মেখে।
এতগুলো রুটি করেছো?
আরে ওই নোটটার মধ্যে যতটা হবে ততটাই তো করে ফেলতে হবে, নাহলে আবার একটু রেখে দিয়ে কি করব? এক ফোঁটা।
ও ঠিক আছে, করো রুটি।
হ্যাঁ হয়ে গেছে।
এই যে কাল শ্যাম্পু করবো, ওই জন্য মাথায় তেল মাখছি। মাকে বলছি কাল শ্যাম্পু করবে নাকি, মাথায় তেল মাখবে নাকি?
না, শনিবার দিন করব, রবিবার কালার করব।
তেলটা মাখি, তেলটা মেখে নি। আজকে কি ঘর মুছে রেখেছো?
হুম,
জানি তো।
ঠিক আছে, জানলি
ওরে বাবা,
মোচাগুলো খুব নোংরা, বাইরেরটা বিশেষ করে নোংরা হয়েছিল, ওইটা ধুলাম সাবান দিয়ে, না ধুলে হয়।
আর একটা মেকআপ
চলো তেলটা মা টিকি বাঁধা হয়ে গেছে,
এবার
নিজেই বলছে।
এই যে টিকি বেঁধেছি, কি করবো, চুলটা ফস ফস ফসে ফস করে খুলে যায় না, ক্লিপ আটকে শুতে পাই না তো, ভয় করে যদি ভেঙে মাথায় ঢুকে যায়।
এবার কিরম খোপা করবে দেখো ওইটুকুনি এতে চুলে।
বাবা কোনোদিন তো শুনিনি। এই খোপা হয়ে গেল, আর একটা গাটার আটকাবো। কোথায় গেল গাটারটা? এই দুটো ছিল, একটা কেটে গেছে আর এই একটা আছে, বার করবো, সে বার করার আর সময় নেই। এই টিকি বাঁধা হয়ে গেছে খোপা।
খোপা বাঁধা হয়ে আছে।
হ্যাঁ
আর কি ডগিটাকে আজকে মাছ দিয়ে মা সকালেও ভাত দিয়েছে।
হ্যাঁ,
মা বললো বিকেলে রাত্রিরে দুধ দিয়ে দিবি, তা বললাম যা দিয়ে বলবে।
ভাত দিয়েছে অনেকটা।
তারপর বললো, নিজেই বললো আবার না না মাছ দিয়েই দে। সকালে আমিই বলেছিলাম মাকে যে মা সবসময় দুধ দিয়ে দই দিয়ে ভাত খায়, তাহলে মাছ দিয়ে ভাত দাও। তা তখন মা বললো, তারপর বলে টলে ভাবছি যে খায় না তো খেতে চায় না। তারপর মা বলছে যে আমি অফিস থেকে এসেছি, মা বললো যতটা ভাত দিয়েছি মা না সবটা খেয়ে নিয়েছে। রাত্রিরেও তাই অনেকটা ভাত দিয়েছি, অন্যদিন অল্প অল্প করে দিই, আজকে অনেকটা ভাত দিয়েছি খেয়ে নিয়েছে। শরীরটা ঠিক হয়েছে একটু, মাঝে মধ্যে শরীরটা বিগড়োয় একটু। আর যাই হোক এই ডিনার করলাম। আর এই যে মাথায় তেল মাখলাম তখন দেখালাম, কালকে মাথায় শ্যাম্পু করব। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।